আমরা যতই বিদেশে আসি না কেন, বাঙালি হয়ে বাঙালি খাবার আমাদের লাগেই, যতই বিদেশি খাবার খাই, ঠিক আছে? তো আমরা বাঙালি খাবার খেতে চলে আসছি দুবাই। করলা ভাজি,
হুম, ভেন্ডি ভাজি,
ভেন্ডি ভাজি, সালাদ। বুঝলাম না আমি কি বিদেশে এসে কি নাম ভুলে গেলাম?
তুমি নিয়ে আব্বুরে দাও,
আমি এটা মানে মনে
এটা কি রিয়েল কলা?
কি
আব্বুরে দাও, তুমি নাও।
করতেছিলাম যে কি যেন ভুলে গেছি। হুম, পালং শাক। তুমি এত কথা বলতেছো যে উঠবেই তো। ভর্তা,
হ্যাঁ, লাল শাক।
হুম, ইয়াম্মি।
ইয়াম, মনে হয়
একদম বাংলাদেশি শাক ভাত।
ভর্তা সব নিয়ে নিছি আমি। কাঁচামরিচ ভেঙে গেল।
একদমই ঝাল না,
শুটকি ভর্তা,
মজা।
ওরা একটু বিরিয়ানি না?
না, রাইস আর রোস্ট।
আচ্ছা, ভাত আর রোস্ট দেন।
রুই মাছ,
ওইটা তো ওই যে ব্লগের জন্য।
মাছ খান।
আজকে কোনো প্ল্যানই হয় নাই, তো আমরা ভাবতেছি যে ঠিক আছে, যেহেতু আজকে সারাদিন বাসায় আছি, মানে হোটেলে আছি, তো আমরা একটা কাজ করি। আমার স্যান্ডেলটা আবার কে নিল? ওনা এখানেই তো আছে। যেহেতু আমাদের কাজ নাই, আমরা এখন সুইমিং পুলে যাবো।
না চিনলে কেমন লাগে?
ওকে,
কার নিছো?
মামা
দেখি ও ইয়া নাই, প্যাম্পার্স নাই,
মামা
থাক তাহলে।
না, সুইমিং এ আনবো দেখে পড়াই।
নিয়ে আসো, দাও দাও, একটু চুবাই, একটু চুবাই।
নামাবো এখন ভাই, ওর হাত কিন্তু অলরেডি বরফ, ওর হাত
অনেক ঠান্ডা।
আইসি
কিন্তু অলরেডি বরফ বললাম।
আইসি।
ও আমার কেন লাগতেছে।
জাকির পানিতে নামায় না, অনেক ঠান্ডা পানি। জাকির পানি ঠান্ডা
হ্যাঁ, कपड़ा खुलने
ये इसमें केमिकल होता है ना, रिएक्शन होता है, इसे अलाउड नहीं।
ও
ও
না।
ওই যে একসাথে নামবো।
আমি বেঁচে এখন কই আছি। চিং বিচিং চিচিং চা পূজা। হাত রাখো, হাত রাখো মা, হাত রাখো। রেডি? আমরা এখন খেলবো, আসো।
জি জি আচ্ছা আচ্ছা, এখানে হাত রাখো, হাত রাখো, হাত রাখো। আচ্ছা রেডি? আচ্ছা, এই যে এখানে হাত রাখো। ইচিং বিচিং চিচিং চা প্রজাপতি উড়ে যা, ইচিং বিচিং চিচিং চা প্রজাপতি উড়ে যা, ইচিং বিচিং চিচিং চা প্রজাপতি উড়ে যা যা।